তোর মামার সাথে তোর সাথে আমার বাপরে।
দেখার বিষয়। বল দেখা যাক, সুযোগ দেখা। সুলতান এন্টারপ্রাইজ বলতে বলতে সুলতান এন্টারপ্রাইজ বলতে
গোল করে দিল, গোল করে দিল।
শট শট
লোকের ওই একই অবস্থা। ছেড়ে এই মাল মেরে হেঁটে খাবার কাছে দাঁড়াবে।
শট মারছেন টিপু,
আমার সাথে তোর মামার সাথে তোর সাথে আমার বাপরে।
হলো না, ব্যাড লাক। খেলা চলছে, টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে। আমাদের এই কোয়ার্টার ফাইনাল লাস্ট খেলা।
কোনটা? হ্যাঁ, কোনটা? ওইটা না এটা?
আজকের এই সুন্দর মুহূর্তে সুন্দর একটা অনুষ্ঠান চলছে
ওইটা আমি জানি এইটা।
মহিষগদি গোলাবাড়ি জুনিয়র সংঘের পক্ষ থেকে, যে 16 দলীয় নক আউট দিবারাত্রির খেলার আয়োজন করা হয়েছিল। বলের দিকে
সেলিম কই? সেলিম ওই দিক কোথায় গেছে? এই ফোন তো করে বাড়ি চলে গেছে। হ্যালো,
পরে প্রথম semifinal SA enterprise versus Sarfaraz 786 খড়িবাড়ির মধ্যে।
আবার এদের সাথে সেম সেম হবে।
দেখা যাক কারা আজকের এই খেলার সেমিফাইনালে পৌঁছাতে পারে। Jersey number 10, 7 shot. কোন দল সেমিফাইনালে যাবে সেটা দেখার বিষয়। অতিরিক্ত সময় 2 মিনিট।
খেলা চলছে টান টান। Jersey number 10 goalkeeper বল, দেখা যাক সুযোগ হলো না। খেলা চলছে টান টান উত্তেজনার মধ্যে, দেখা যাক। খেলা চলছে কোয়ার্টার ফাইনালের লাস্ট খেলা, দেখা ভার্সেস আকসা এন্টারপ্রাইজের ম্যাচ চলছে। খেলা চলছে খুব, ও
এ হারা টিম হবে।
দেখা যাক না, enterprise versus Sultan enterprise,
Half time হয়েছে, গোল সংখ্যা 0-0।
SA enterprise versus 786 Kharibari. আপনারা তৈরি থাকুন, খেলা চলছে লাস্ট কোয়ার্টার ফাইনাল, 0-0। Hello হ্যালো, এই খেলার রেজাল্ট এখনো কোনো দল গোল করতে পারেনি।
ভালো পাস আছে,
খেলার রেজাল্ট 0-0, এখনো লাস্ট অর্ধেক খেলা বাকি আছে। ওখানে রেফারি আছে,
পেনাল্টি করে ফেললো রাহুল,
শর্ট তিন ব্যাটের মধ্যে ঢুকবে, দেখা যাক।
গোল করে দিল,
তার দলকে এক গোলে এগিয়ে রাখলো। জার্সি নাম্বার 7। খেলা চলছে টান টান উত্তেজনার মধ্যে, এক গোলে পিছিয়ে আছে সুলতান এন্টারপ্রাইজ। বলতে বলতে
গোল করে দিল রাহুল। রাহুল সমতায় আনলো দলকে। রাহুল
এক্সট্রা টাইম 1 মিনিট।
অতিরিক্ত 1 মিনিটের খেলা চলছে।
আকসা এন্টারপ্রাইজ তার দলের সমতা ফেরায় 1-1। Enterprise versus Aksa enterprise. দেখা যাক, এক্সট্রা টাইমের খেলা চলছে, অর্থাৎ প্রথম সেমিফাইনাল। বলতে বলতে আয়ুবদার শেষ বাঁশি বেজে গেল।
এই খেলা টাই ব্রেকারে নিষ্পত্তি হবে।
আয়ুবদার সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন শাহিদুদ্দা, তাকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
দলের হয়ে প্রথম শটে এসেছে,
প্রথম শট দেখা যাক,
গোল করে দিল।
তিনি তার দলকে এক গোলে এগিয়ে রাখলো। এরপরে শট নিতে এসছে জার্সি নাম্বার 6, তার দল এক গোলে পিছিয়ে আছে। দেখা যাক সমতা ফেরাতে পারে কিনা।
শটে এসেছে রাজেশ, শটে এসেছে রাজেশ, দেখা যাক।
শট, ও হালকা টাচ বাড়ে।
বার পোস্টে লাগলো।
দেখা যাক তার দল এক গোলে এগিয়ে আছে। জার্সি নাম্বার 6 তার দলকে আরো এক গোলে এগোতে পারে কিনা সেটা দেখার বিষয়। সে কথা বারবার বলছি।
দলের হয়ে 2 নম্বর শট, গোল করতে পারলে 2-0 হয়ে যাবে।
শট,
গোল করে দিল।
দেখা যাক তার দলের ক্ষমতা বজায় রাখতে পারে কিনা সেটা দেখার বিষয়। তিনি অনেক সময় নিয়ে
দলের হয়ে শটে এসেছে আশরাফুল।
শট নিতে এসেছেন জার্সি নাম্বার 10,
দলের হয়ে মরণ বাঁচন শট, গোল করলেই খেলায় থাকবে, নয়তো বিদায়।
তার দলের সমতা ফেরাতে পারে কিনা সেটা দেখার বিষয়। শট, গোল!
গোল করে দিল, দলকে সমতায় রাখলো।
দুর্দান্ত গোল! তার দলকে গোল দিতে পারে কিনা সেটা দেখার বিষয়।
দলের হয়ে উইনিং শটে এসেছে, মিস হলে অপর দল আরেকটি শট পাবে।
এখনো ওয়েটিং এ আছে।
অনেকটা স্টেপ নিয়েছে, অনেকটা দূর।
শট মিস হয়ে গেল, দেখা যাক।
গোল করে দিল, সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেল।